সাফা কবির সাধারণত যে ধরনের চরিত্র অভিনয় করেন এ নাটকে সে ধরনের চরিত্র নয়, তাই শুটিংয়ের সময় বেশ নার্ভাস ছিলেন তিনি। তারপরও কাজটি করে বেশ খুশি। শিকদার ডায়মন্ড পরিচালিত প্রতিধ্বনি সম্পর্কে এভাবেই জানালেন এ প্রজন্মের জনপ্রিয় এ অভিনেত্রী। হররধর্মী গল্পে নির্মিত নাটকটির গল্প এখনই বলতে চান না সাফা, তবে জানালেন ভালো লাগার মতো একটি কাজ হয়েছে। সাফা কবির বলেন, আমার কাছে মনে হয় আজকাল এমন ধরনের চিত্রনাট্য কম পাই যেটা আমাকে এক্সাইটেড করে বা যে গল্পটা পড়ে মনে হবে নতুনত্ব আছে। এই নাটকের চিত্রনাট্য পড়ে কাজটি নিয়ে এক ধরনের উত্তেজনা কাজ করছিল। আমার ক্যারিয়ারে হরর কাজ তেমন একটা করা হয়নি। অনেক বছর আগে ভিকি জাহেদের একটা কাজ করেছিলাম, সেটাও পুরোপুরি হরর নয়। তাই শুরু থেকেই প্রতিধ্বনি নিয়ে আলাদা আগ্রহ ছিল। গল্প, লোকেশন, ক্যামেরা, ওয়ার্কশপ মিলিয়ে দুর্দান্ত একটা কাজ হয়েছে। অপেক্ষায় ছিলাম কবে কাজটি আসবে, কারণ এই নাটক নিয়ে দর্শকের রেসপন্সটা আমি জানতে চাই। হরর কাজ নিয়ে এক্সাইটেড থাকলেও শুটিংয়ের সময় ভয়ে ছিলেন না সাফা। শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে অভিনেত্রী বলেন, হরর কাজ করব এটা ভেবে যেমন এক্সাইটেড ছিলাম, তেমনি ভয়েও ছিলাম। আমি এমনিতেই ভীতু প্রকৃতির। পুরনো এক বাড়িতে শুটিং হয়েছে। রাতে শুটিংয়ের সময় একেবারে নির্জন হয়ে যেত চারপাশ, আশপাশে কোনো বাড়িঘর নেই। অভিনয় করছি হরর গল্পে, সব মিলিয়ে ভয়ই লাগতো। কিন্তু টিমটা ছিল পুরো এনার্জেটিক, সবাই এত কোঅপারেটিভ, এত সুন্দর কাজ করেছে। আমার তো মনে হয় নাটকের প্রতিটি ফ্রেম দর্শকের ভালো লাগবে। নির্মাতা শিকদার ডায়মন্ড জানান, প্রতিধ্বনি পুরোপুরি হরর নয়, এটি একটি সাসপেন্স থ্রিলার গল্প। তবে এর সঙ্গে হররের যোগসূত্র আছে। এতে দেখা যাবে অনেক দিন পর এক লেখক দেশে আসে গল্প লিখতে, সে চলে যায় গ্রামের বাড়ি। সেখানে তার সঙ্গে ঘটতে থাকে অতি প্রাকৃতিক ঘটনা। রহস্য উদ্ঘাটন করতে নামে লেখক। প্রতিধ্বনিতে আরও অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস দীপ, অশোক ব্যাপারী, সাদিয়া তানজিন প্রমুখ। গল্প ও চিত্রনাট্য লিখেছেন কিশোর কুমার দাস। এগারো জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে নাটকটি।